প্রিয় ভিউয়ার্স, বর্তমান সময় অনেকে দেখতেছি যে ক্যারাম বোর্ড গেম খেলতেছে, নানান রকমের আজে বাজে গেম খেলে সময় নষ্ট করতেছে, যার থেকে কেউ কিছু পাচ্ছে না, শুধু অযথা টাইমটা নষ্ট করতেছে। তা আমি আজকে একটা গেম দেখা দিব যেটার মাধ্যমে আপনারা রিয়েল ডলার পাবেন, ঠিক আছে? তা কীভাবে এটা খেলবেন খুবই সহজ, এটা আমি দেখা দিব। প্রথমে আমি যে লিঙ্কটা দেবো ওই লিঙ্কটার উপর ক্লিক করবেন। আমি দেখাচ্ছি জাস্ট কীভাবে আর কি গেমটা খেলবেন। লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে আর কি পেস্ট করে দেবো। এই যে এইটা আমার লিঙ্ক, হ্যাঁ, লিঙ্কটার মধ্যে আমি ট্যাপ করলাম। একেবারে সহজ গেমটা অলরেডি চলে আসছে, ঠিক আছে? এইখানে স্টার্ট লেখাটা ক্লিক করবো আমি। আর এটা একটা ভেরিফাইড অফার। বর্তমানে যারা অনলাইনে কাজ করে তারা খুবই এগুলো পারদর্শী, খুবই বোঝে এগুলো তারা। এই যে গট it মানে আমার একটা এখানে রোবট চালু করা আছে, এর জন্য আমি ফ্রি পাচ্ছি গেট, ঠিক আছে? আর আপনারা এখানে কীভাবে কাজ করবেন, এই গেমটার পজিশন হচ্ছে এই যে একটা কয়েন আছে, কয়েনের উপর ক্লিক করবেন। এই যে আমি ক্লিক করে দেখাচ্ছি, আমি প্রতি ক্লিকে 6টা করে পাচ্ছি। আমি দুই হাতে ক্লিক করতেছি, এর জন্য আমার কয়েন দেখেন অলরেডি বাড়তেছে। আর এখানে 10 মিলিয়ন কয়েন হলে ইনস্ট্যান্ট উইথড্র দিতে পারেন। উইথড্র কীভাবে দেবেন সব পোস্টিং আমি দেখা দিব। এইখানে ট্যাক্স আছে, ট্যাক্স পূরণ করে আপনারা আরও 2 লাখ কয়েন নিতে পারবেন, ঠিক আছে? এই যে আমি অলরেডি নিয়ে নিয়েছি 2 লাখ কয়েন, ঠিক আছে? এই যে আমার টিক চিহ্ন মার্ক। তারপরে এই যে withdraw processing contact on wallet, মানে আর কি এখান থেকে আমি যদি আমার ওয়ালেট কানেক্ট করি তাহলে আমি আরও 1 লাখ টোকেন এখান থেকে পাবো। এই যে এই ওয়ালেটটা আমি কানেক্ট করে নেবো। আমি কাজ শুরু করছি কয়েকদিন হয়েছে, ওয়ালেটটা কানেক্ট করে নেবো আমি সময় করে, ঠিক আছে? এই ছিল গেমের বিষয়, কীভাবে গেমটা খেলবেন, খুবই সহজ গেমটা খেলা। আর প্লাস এই যে বুস্ট করে নিতে পারেন আপনারা। বুস্ট করতে হলে 2 লাখ কয়েন লাগবে। 2 লাখ কয়েন আপনার হইলে এখান থেকে এই বোর্ড কিনতে পারেন। বোর্ড কিনলে অলরেডি আপনার 24 ঘন্টা পর 2 লাখ কয়েন, 1 লাখ কয়েন এরকম হবে, তখন আপনার অনেক সহজ হবে। যাক, এইভাবে গেমটা খেলবেন আপনারা, এই গেমটা খেলে লস করবেন না।